সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে আদাব এবং নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। গণগ্রন্থাগার অধিদপ্তরের লাইব্রেরী অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ। এর গণিত অংশের ব্যাখ্যা সহ আলোচনা করব, সকলের সাথে থাকবেন। এক নম্বর, একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য নির্ণয় করুন। ধরি ক্রয় মূল্য একশো টাকা। এখানে বলছে আট পার্সেন্ট ক্ষতিতে আর এখানে বলছে আট পার্সেন্ট লাভে। তাহলে আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য সমান একশো যোগ আট সমান একশো আট টাকা। আবার আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য সমান একশো বিয়োগ আট সমান বিরানব্বই টাকা। আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো আট টাকা, আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য বিরানব্বই টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি সমান, এটা বিয়োগ করলে হবে দুই স্কোয়ার দিলে আট হবে ছয়, নয় স্কোয়ার দিলে দশ হবে এক, ষোলো টাকা। তাহলে বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য ছিল একশো টাকা। বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য সমান একশো বাই ষোলো টাকা। এখানে বলছে বিক্রয় মূল্য আটশো টাকা বেশি হলে, সুতরাং বিক্রয় মূল্য আটশো টাকা বেশি হলে ক্রয় মূল্য সমান একশো গুণ আটশো বাই ষোলো টাকা। আট দিয়ে যদি কাটি তাহলে আট দুগুণে ষোলো আর আট একশো গুণে আটশো, পঞ্চাশ দুগুণে একশো। এখানে আছে একটা, এখানে আছে দুইটা শূন্য, মোট তিনটা শূন্য আর পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ হাজার টাকা। উত্তর পাঁচ হাজার টাকা। দুই নম্বর, দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল চার অনুপাত এক। দশ বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করুন। যেহেতু এই অনুপাতটা দেয়া আছে দশ বছর পূর্বের, তাই মনে করি দশ বছর পূর্বে পুত্রের বয়স ছিল এক্স বছর সমান এক্স বছর এবং দশ বছর পূর্বে পিতার বয়স ছিল সমান চার এক্স বছর। সুতরাং বর্তমানে পুত্রের বয়স সমান এক্স বছর ছিল দশ বছর পূর্বে, তাহলে বর্তমান হবে এক্স যোগ দশ বছর এবং বর্তমানে পিতার বয়স সমান, এখানে দশ বছর পূর্বে ছিল চার এক্স বছর, এখানে হবে চার এক্স যোগ দশ বছর। এরপরে বলছে দশ বছর পরে পিতা ও পুত্রের অনুপাত হবে দুই অনুপাত এক। তাহলে দশ বছর পরে পুত্রের বয়স হবে, এটা হলো বর্তমান বয়স, তাহলে দশ বছর পরে হবে এক্স যোগ দশ, আর এর সাথে আবার এই দশ যোগ হবে বছর। এবং দশ বছর পরে পিতার বয়স হবে সমান, এটা হচ্ছে বর্তমান, এর সাথে দশ যোগ হবে চার এক্স যোগ দশ যোগ দশ বছর। প্রশ্ন মতে এই অনুপাতটা হচ্ছে পিতা ও পুত্রের, প্রথম হচ্ছে পিতা, তারপর হচ্ছে পুত্র। তাহলে প্রথমে আমাদের লিখতে হবে পিতা, তারপরে লিখতে হবে পুত্র। চার এক্স যোগ দশ যোগ দশ, আর হচ্ছে অনুপাত হবে পুত্র, অনুপাত এক্স যোগ দশ যোগ দশ সমানই হচ্ছে দুই অনুপাত এক, দুই অনুপাত এক বা চার এক্স দশ আর দশ বিশ যোগ বিশ অনুপাত এক্স দশ আর দশ যোগ বিশ সমান দুই অনুপাত এক, বা এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি চার এক্স যোগ বিশ বাই এক্স যোগ বিশ সমান দুই বাই এক, বা এটা যদি আর গুণ করি একের সাথে এটা গুণ করলে হবে চার এক্স যোগ বিশ সমান দুই এক্স, মানে দুই আর এক্স গুণ করলে হবে দুই এক্স আর যোগ বিশ দুগুণে চল্লিশ, বা চার এক্স, এইটা হচ্ছে টু এক্স প্লাস আছে, এ পাশে আসলে হবে মাইনাস টু এক্স সমান চল্লিশ, এখানে আছে প্লাস বিশ, এখানে হবে মাইনাস বিশ, বা থাকে এখানে থাকে টু এক্স সমান বিশ বা এক্স সমান দশ। বের করতে বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করুন। সুতরাং পিতার বয়স সমান ফোর এক্স যোগ দশ সমান সমান ফোর আর গুণ হচ্ছে দশ হচ্ছে মান আর যোগ দশ সমান চার দশে চল্লিশ যোগ দশ সমান পঞ্চাশ। এবং পুত্রের বয়স সমান এখানে আছে এক্স যোগ দশ সমান এক্স এর মান হচ্ছে দশ যোগ দশ সমান বিশ। তিন নম্বর four x square minus twenty three x plus thirty থ্রিকে উৎপাদকে বিশ্লেষণ করুন। এখানে আছে তেত্রিশ আর এখানে আছে চার, চার আর তেত্রিশ যদি গুণ করি, তেত্রিশ আর চার, তিন চারি বারোর দুই হাতে এক, তিন চারি বারোর এক তেরো। একশো বত্রিশকে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে দুই দিয়ে যদি দেই তাহলে ছেষট্টি দুগুণে একশো বত্রিশ, আবার দুই দিয়ে যদি দেই তেত্রিশ দুগুণে ছেষট্টি, আবার তিন দিয়ে যদি দেই তাহলে তিন এগারো তেত্রিশ, দুই দুগুণে চার, তিন চারি বারো, বারো আর এই এগারো গুণ করলেই হবে একশো বত্রিশ। তাহলে বারো আর এগারো এ গুণ করলে হবে একশো বত্রিশ এবং বারো এবং এগারো যদি যোগ করি তাহলে হবে তেইশ, মাঝের রাশিটাও আমরা পাই। অতএব লিখতে পারি four x square minus twelve x আবার minus eleven x plus thirty three, minus মাইনাসে প্লাস বারো আর এগারো যোগ করলে হবে তেইশ, আবার বারো আর এগারোর গুণফল হবে এই দুইটা রাশির গুণফল সমান, এখানে কমন যায় ফোর এক্স আর থাকে এক্স মাইনাস তিন চারি বারো, মাইনাস ইলেভেন কমন যায়, এখানে থাকে এক্স প্লাসে মাইনাসে মাইনাস তিন এগারো তেত্রিশ, এ দুটো থেকে একটা কমন নেই এক্স মাইনাস থ্রি আর হচ্ছে ফোর এক্স মাইনাস ইলেভেন। অতএব উত্তর হচ্ছে এটা। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমার পেজটি লাইক এবং ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে ভিডিও দেখার অনুরোধ রইল। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে আদাব এবং নমস্কার।